দীর্ঘশ্বাস, মানুষের দীর্ঘশ্বাস খুবই খারাপ। একটা মানুষকে আপনি ঠকিয়েছেন, কাঁদিয়েছেন, সে মানুষটা আপনাকে বিশ্বাস করত, প্রচণ্ডভাবে বিশ্বাস করত, তারপরও আপনি তাকে ঠকিয়েছেন, তাকে কষ্ট দিয়েছেন, অবহেলা করেছেন, দিনের পর দিন মানসিক যন্ত্রণা দিয়েছেন। আপনার যন্ত্রণা সইতে না পেরে মানুষটা আপনার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। আপনি হয়তো তাকে ভুলেই গেছেন, কিন্তু আপনি ভুলে গেলেও আপনার দেওয়া আঘাতগুলোই আপনাকে ক্ষত বিক্ষত করে দেবে। হয়তো এই কালেই সেই মানুষটা আপনার দেওয়া আঘাতগুলো যতবার স্মরণ করবে, যতবার তার মনের ভিতরে জাগ্রত হবে, মানুষটা কিন্তু আপনাকে বদদোয়া করবে না, কিন্তু আপনার দেওয়া সেই কষ্টগুলো ভেবে, আপনার দেওয়া সেই আঘাতগুলো ভেবে যতবার তার ভিতরে কান্নার বা দীর্ঘশ্বাস যাই বলেন না কেন, যতবার তার ভিতরে সেই দীর্ঘশ্বাসটা প্রতিফলিত হবে, মনে রাখবেন কোনো না কোনো দিন আপনি প্রাকৃতিকভাবে সেই কষ্ট কারো দ্বারা ফিরে পাবেন। এটা আপনি বিশ্বাস করুন আর নাই করুন, আপনি যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, এটা আপনি ফিরে পাবেন, হান্ড্রেড পারসেন্ট ফিরে পাবেন। কাউকে কষ্ট দিয়ে যদি ভেবে থাকেন আপনি অনেক হ্যাপি, অনেক সুখে দিন কাটাবেন, এটা আপনার ভুল ধারণা। এটা কখনোই সম্ভব না। কাউকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না। আপনি উপভোগ উপভোগ করবেন, আপনি এই কষ্ট সত্যি উপভোগ করবেন এই পৃথিবীতেই। বিশ্বাস হয় না? বিশ্বাস হবে, একদিন বিশ্বাস হবে। মানুষকে কষ্ট দেওয়ার আগে একটু ভেবে নেবেন যে একদিন এই দিনটা আমারও আসতে পারে। তো যাই হোক, আমরা কাউকে মানসিক কষ্ট দেব না, যন্ত্রণা দেব না।